আলাইকুম। আমি যে কোনো পেজের রিভিউ যদি দিতে চাই, সেক্ষেত্রে আমি যে কোনো আমার আইডি অথবা পেজ, যে কোনো পেজ থেকে আমি যে কোনো পেজে রিভিউ দিতে পারবো। তো আমার পার্সোনাল পেজ আমি যাচ্ছি, আর অনেকগুলো পেজ আছে, ঠিক আছে। আমি পেজগুলোর যে কোনো একটা পেজ থেকে আমি রিভিউ দিতে চাচ্ছি। তো সেক্ষেত্রে লাইক এজ আমি সুমিস ব্লগ এই আইডি থেকে আমি রিভিউ দিতে যাচ্ছি, ঠিক আছে। আমি এখন সুইচ করলাম আমার এই পেজে, এই পেজ থেকে আমি রিভিউ দিব।
싫어. 그 숨 막히는 상황 다 잊어서. 우리는 모두 같은 상황을 한다. 제발 부드러운 부탁에서 이 시험을 망쳐줘.
তো লগ ইন করলাম। সেক্ষেত্রে আমি যে পেজটাতে রিভিউ দিব সে পেজটির নাম দিয়ে এখানে সার্চ দিব, যেমন স্বপ্ন নীড় হোস্টেল। আমি সার্চ দিলে যে যেমন এটি হচ্ছে পেজ, ঠিক আছে।
근데 우주
এখানে আমি লাইক দিচ্ছি।
진짜로
আচ্ছা, এখানে রিভিউর অপশন আছে, যেহেতু আমি রিভিউ দিতে যাচ্ছি সেহেতু আমি not yet রেটেডে ক্লিক করব।
평온했던 바닷소리가 끝나고 예상치 못한 상황에
এখানে do you recommend Swapnanir hostel, yes. Then আমি এখানে কিছু লিখলাম, যেমন আমি লিখলাম আপনাদের হোস্টেলটি সুন্দর অনেক, আপনাদের ডান দেওয়ার পরে আমি শেয়ার করলাম, দেন আমি স্কিপ করলাম। এখান থেকে অলরেডি পোস্ট হয়ে গিয়েছে, ঠিক আছে, ওকে। দেন আমি এখন ব্যাকে গেলাম। এই যে আমার রিভিউটি অলরেডি চলে আসছে, চাইলে আমি লাইক দিয়ে রাখতে পারি। ওকে, সো এই ছিল হোস্টেলে কীভাবে রিভিউ দিতে হয় বা কীভাবে পেজে রিভিউ দিতে হয়। Thank you everyone.